ঢাকা-৮ আসনে জামায়াতে ইসলামীর নেতৃত্বাধীন জোটের প্রার্থী হিসেবে মনোনয়নপত্র জমা দিয়েছেন জাতীয় নাগরিক পার্টি এনসিপির মুখ্য সমন্বয়ক নাসীরুদ্দীন পাটওয়ারী। নিহত শরিফ ওসমান হাদি যে আসন থেকে নির্বাচন লড়াই ঘোষণা দিয়েছিলেন, ঠিক সেই আসনেই প্রার্থী হয়েছেন তিনি। নাসীরুদ্দীন জানিয়েছেন, এ লড়াইয়ে তিনি চরম ঝুঁকি এবং মৃত্যুর আশঙ্কা জেনেই নেমেছেন। সোমবার উনত্রিশে ডিসেম্বর বিকেলে ঢাকা বিভাগীয় কমিশনার কার্যালয়ে রিটার্নিং কর্মকর্তার কাছে মনোনয়নপত্র জমা দেন তিনি। মনোনয়নপত্র জমা দেওয়ার পর সাংবাদিকদের সঙ্গে কথা বলার সময় নাসীরুদ্দীন বলেন, তার উপর একটি বড় দায়িত্ব এসে দাঁড়িয়েছে। তিনি শহীদ ওসমান হাদির পথ বাস্তবায়ন এবং সাম্যসহ সকল হত্যাকাণ্ডের বিচার করার জন্য এই পথ বেছে নিয়েছেন। ঢাকা-৮ আসনের সাম্প্রতিক রাজনৈতিক পরিস্থিতি তুলে ধরে নাসীরুদ্দীন বলেন, এই এলাকায় বর্তমানে এক ধরনের মৃত্যুপুরীতে রূপ নিয়েছে। এখানে একের পর এক হত্যাকাণ্ড ঘটেই যাচ্ছে। হত্যার বিচার দ্রুত না হলেও নিরাপদ নির্বাচন বা নিরাপদ রাজনীতি সম্ভব নয়। তিনি জানান, নির্বাচনে তিনি দুর্নীতি বিরোধী, সন্ত্রাস বিরোধী এবং ভারতীয় আধিপত্যবাদের বিরুদ্ধে অবস্থান নিয়ে মাঠে নেমেছেন। লক্ষ্য ঢাকাকে সবচেয়ে বড় নিরাপদ এবং সুরক্ষিত শহর হিসেবে গড়ে তোলা। জামায়াতের নেতৃত্বাধীন জোটের সঙ্গে সংযুক্তির বিষয়ে নাসীরুদ্দীন বলেন, এটি আদর্শিক নয়, বরং কৌশলগত জোট। দুর্নীতি, বিচার, সংস্কার এবং সার্বভৌমত্ব রক্ষার বিষয়ে একমত হওয়ার ঐক্য তৈরি করা হয়েছে আমাদের মধ্যে। যদিও bnp বা জামাতের সঙ্গে অনেক বিষয় দ্বিমত থাকতে পারে, দেশের স্বার্থে একজোট গড়ে তোলা হয়েছে। ঢাকা আঠারো আসন থেকে কেন তিনি আট আসনে এলেন, সেই প্রশ্নের জবাবে তিনি জানান, ঢাকা আঠারো এর প্রস্তুতি প্রায় সম্পূর্ণ হলেও বৃহত্তর রাজধানীর স্বার্থ এবং জোটের সমন্বিত সিদ্ধান্তের কারণে তাকে ঢাকা আট আসনে প্রার্থী হতে হয়েছে। তিনি বলেন, এই আসন চ্যালেঞ্জিং হলেও তিনি এটি মোকাবেলা করতে সক্ষম হবেন।